আজকে যে শাকটি করেছি সেই শাকটি আমাদের বাড়িতে খুব বেশি হয় না, হঠাৎই মাঝে মাঝে হয়ে থাকে। তবে যখন হয় এই শাকটি নিলে আর কিছু খাবার পাতে লাগে না, গরম ভাতের সঙ্গে বেশ ভালোই লাগে। এটা হচ্ছে কচু শাক। কচু পাতা বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এইভাবে বাঁধা ছিল, সবগুলো বাঁধা খুলে নিয়ে কচু শাকগুলো আগে ঠিকঠাক করে দেখে নিতে হবে। অনেক সময় খারাপ বা পচা পাতাও থাকে, সেগুলো ফেলে দিতে হবে। এর প্রতিটি পাতা মেলে মেলে দেখে নিচ্ছি যে ভেতরে অনেক সময় পোকা থাকতেও পারে, তাই সব কটা পাতা এভাবে মেলে মেলে দেখে নিয়ে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিলেই হবে। মোটা ডাঁটাগুলো ফেলে দিচ্ছি আর ছিঁড়ে নিলেই হয়ে যাবে, বটি বা চাকুর কোনো দরকারই পড়ে না। এভাবে সব কটা পাতাই মেলে মেলে দেখছি আর এই শক্ত অংশগুলো ফেলে দিচ্ছি। এভাবে কচু পাতাগুলো ছিঁড়ে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে সেগুলোকে জলে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি যাতে গলায় ধরবে না। এর মধ্যে আমি নুনটাও দিয়ে নিয়েছি। কচু শাক ভালো করে সেদ্ধ করলে গলায় ধরবে না। এই কচু শাকটা রান্না আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম। হঠাৎই মাঝে মধ্যে এই শাকটি হলে পরে বাচ্চাদেরকেও শেখানো যায় এই ধরনের খাবার, নয়তো বাচ্চারাও শিখবে না। বাচ্চারা খালি আলু ভাজাই ভালো খেতে চায়। ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম, জল ঝরিয়ে নিলাম। সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বেশি করে দিলাম আর বেশি করে ঝাল দিব, মানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা বেশি হলে পরে খেতেও স্বাদও হয়। পেঁয়াজটা ভাজা করতে থাকবো, একটু ব্রাউন কালার হলে পরেই এই শাকটা আমি দিয়ে দিব। শাকটা জল ঝারিয়ে রেখে দিয়েছি, এবার ব্রাউন কালার হয়ে গেছে, এবার শাকটা আমি দিয়ে দিচ্ছি। এবার শাকটা ভালো করে নাড়াচাড়া করছি। নুনটা এখনই দেবো না, কিছুটা নুন দেওয়াই ছিল আগে, তাই পরে টেস্ট করে নুন দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিছুটা ভাজা হওয়ার পর আরেকটু জল দিয়ে দিলাম। রসুনগুলোও সেদ্ধ হয়ে যাবে, শাকটাও আরও ভালো করে সেদ্ধ হবে। শাকটা ভালো করে সেদ্ধ হলে এই গলায় আর ধরবে না। এই কচু শাক মাঝে মধ্যে হলে পরে খেতে বেশ ভালোই লাগে, আর বাচ্চারাও এই ধরনের শাক খেতে পারে, নয়তো বাচ্চারাও শিখবে না। নাড়া দিতে দিতে যখন দেখবো একটু তেলটা বেরিয়ে আসছে, প্রায় কড়াইতে আর লেগে নাই, তখনই বুঝবো যে শাকটা প্রায় হয়েই গেছে। এবার আমার শাকটা প্রায় হয়েই গেছে। এবার লেবু দিয়ে দিলাম যাতে গলায় না ধরে। খাওয়ার থালাতেও দেওয়া যায়, তো আমি সবটা শাকের মধ্যে লেবুটা দিয়ে দিলাম। এই ধরনের শাক রান্না করতেও সহজ এবং খেতেও খুব সুস্বাদু এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো বাড়িতে একবার ট্রাই করেই দেখা যায়। তো এই শাকটা আপনারাও একবার বাড়িতে করে দেখবেন যারা এখনও কোনোদিনও করেননি। খেতেও সুস্বাদু হয় এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো। এভাবে একবার করে দেখবেন। আর যদি এই রান্নাটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করবেন। গরম ভাতের সঙ্গে এই শাকটা খেতে দুর্দান্ত লাগে।